Assalamualaikum everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গরুর চর্বি দিয়ে খিচুড়ি ভুনা করে দেখাবো। তো প্রথমে আমি চর্বিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি Garam Masala. গরম মশলাগুলোকে একটু ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার বের হবে তাই। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ, রসুন। তো মশলাগুলোকে এখন আর একটু ভেজে নিচ্ছি। তো মশলাগুলোকে যত বেশি কষানো হবে তত বেশি ভালো হবে। তো এখানে এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন জিরা পেস্ট। তো আদা রসুন জিরা পেস্ট দিয়ে আবার একটু ভেজে নেব, আদা জিরার কাঁচা একটা ফ্লেভার বের হওয়ার জন্য। তো মশলাগুলো যত ভালো কষানো হবে তত বেশি খিচুড়িটা খেতে সুস্বাদু হবে। তো এখানে এখন দিয়ে দিচ্ছি পরিমাপ করে হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা যে ঝাল যেরকম খান সেরকম দিয়ে দিবেন, কম বেশি করে। তো দিয়ে দিয়েছি আরও ধনিয়ার গুঁড়ো। তো এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলোকে আরও একটু কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন মশলাগুলো এখন আমি আবারও কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এই তো আমাদের মশলাগুলো প্রায় ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি ধুয়ে রাখা চর্বিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে কিছুটা হাড়ও দিয়ে দিয়েছি মিক্সড করে। তো এগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম লবণ। তো ঢেকে ঢেকে এখন আমি বেশ কিছু সময় কষিয়ে নেব, যেন সুন্দরভাবে নরম হয়ে রান্না হয়ে যায় মাংসগুলো। তো এই চর্বিগুলো ভালো করে রান্না হয়ে গেলে তারপর আমি চাউল দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন চর্বিগুলো প্রায় হয়ে গিয়েছে কষানো। তো এখন আমি আবারও একটু গরম পানি দিয়ে দিচ্ছি। তো গরম পানি দিয়ে আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব আরও কিছু সময়। তো আজকে আমি ছোলার ডাউল, মুসুর ডাউল আর হচ্ছে মুগ ডাউল দিয়ে রান্না করব খিচুড়িটা।
তো ছোলার ডাউলটা একটু কম সময় ভিজিয়ে নেওয়া হয়েছে, তাই আমি ডাউলগুলো আগেই দিয়ে দিচ্ছি যেন ভালোভাবে কষানো হয়, কারণ চাউলটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে যেই চাউল দিয়ে রান্না করব, সেজন্য চাউলটা একটু পরে দিচ্ছি। তো চাউলগুলো একসাথে দিলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে এবং বেশি ফুটে বড় বড় হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের মশলাগুলো দিয়ে কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এখন এখানে চাউলগুলো দিয়ে দিলাম। তো চাউলগুলো দিয়ে খুব তাড়াতাড়ি একটু সময় হয়ে যাবে কষিয়ে নেওয়া, কারণ ডাউলটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এখন হালকাভাবে একটু কষিয়ে নিয়েই আমি পানি দিয়ে দিব পরিমাপ করে। তো যেহেতু একটা গোস্তের চর্বি দিয়ে করব, সেহেতু একটু মাখা মাখা করে করব, তো একদম ঝরঝরে করবে না। তো এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন, ভালো একটা ফ্লেভার আসবে তাই পরে দিয়ে দিলাম। তো এখন এখানে গরম পানির ঝোল দিয়ে দিব, যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঝোলটা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছু সময়। এই তো আমাদের মিলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন ঢেকে রান্না করে নেব। তো কিছুক্ষণ রান্না করে নিলেই আমাদের খিচুড়িটা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। তো আসলে খুব সহজে করা যায় এই খিচুড়ি। তো অনেকে হয়তো বা জানে না গরুর গোস্তের চর্বি দিয়ে এত সুন্দর খিচুড়ি করা যায়, সুস্বাদু। তো খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এখনই। তো এখানে আমি কিছু কারি পাতাও দিয়েছিলাম, তো আরও ভালো একটা ফ্লেভার বের হয়েছে। তো এখন লবণটা চেক করে আমি আর কিছুক্ষণ ঢেকে জাল করে নেব এবং চুলা জালটা এখন একদমই কমিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। তো এখন চুলা বন্ধ করে দমে রেখে দিলেই হয়ে যাবে রেডি খিচুড়ি। তো খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।